কন্ট্রাক্টরের দাদাগিরি দুবরাজপুর পৌরসভায়। দুবরাজপুর পৌরসভার কর্মীকে হুমকি ও শাসানি এক কন্ট্রাক্টরের। নিরাপত্তার অভাবে দুবরাজপুর থানার দ্বারস্থ দুবরাজপুর পৌরসভার সকল কর্মীরা। পৌরসভা সূত্রে জানা যায়, ই টেন্ডারের কাজ চলছে দুবরাজপুর পৌরসভায়। সেই বিষয়ে জানতে এসে ওই কন্ট্রাক্টর পৌরসভার এক IT কোঅর্ডিনেটরকে হুমকি দেয় এবং মারতেও যায় বলে অভিযোগ। ফলে নিরাপত্তার অভাবে দুবরাজপুর থানার দ্বারস্থ হন পৌরকর্মীরা। কিন্তু পৌরসভার পৌরপতির হস্তক্ষেপে অভিযোগ না জানিয়েই চলে যান পৌরকর্মীরা। সূত্রের খবর, ওই কন্ট্রাক্টর উপপৌরপতির ঘনিষ্ঠ, তাই দুবরাজপুর পৌরসভার পৌরপতির হস্তক্ষেপে অভিযোগ না জানিয়েই মীমাংসার পথে পৌরসভার কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, কন্ট্রাক্টর বা প্রমোটারের সঙ্গে কোনো রকম সম্পর্ক থাকবে না তৃণমূল নেতৃত্বের। কিন্তু দুবরাজপুর পৌরসভায় ওই কন্ট্রাক্টর উপপৌরপতির ঘনিষ্ঠ হওয়ায় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পিছপা হলো দুবরাজপুর পৌরসভার কর্মী ও পৌর কর্তৃপক্ষ।
পৌরকর্মীরা নিরাপত্তা অসহিষ্ণুতায় ভুগছে, সেই জন্য থানায় এসছে। তার কারণ হচ্ছে যে অফিসে ঢুকে যে কেউ যে কাউকে মানে মারধর এইভাবে করার জন্য আমরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই জন্য আজকে থানায় এসেছি।
কি হয়েছে আজকে?
হয়েছে, আমাদের একটা অফিসিয়াল কাজ চলছিল ই হাঁকের ব্যাপারে। তো সেখানে যারা বিডার করবে সেই বিডারদের মধ্যে একজন এসেছিল, এসে মানে জানতে চাইছে যে কি হয়েছে, এটা আমাদের পারবো না কেন, এই মানে কতজন কি পড়েছে না পড়েছে। আমি বললাম, আমরা তখন বললাম যে আপনার যদি কিছু জানার থাকে আপনি অফিসিয়ালিভাবে জানুন, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের কাছে গিয়ে বলুন, আমরা অথবা চিঠিতে লিখে দিন, আমরা সেরকম বলবো। তো তখন বলছে না এরকম কিছু হবে না, আমি জানতে এসেছি, তুমি বলবে না আমাকে, এরকম করে বলে তো এই যে মারের মতো মানে মারতে রীতিমতো মারতে আসছে এরকম ব্যাপার।
কি নাম?
কি নাম?
যিনি বলছি, যিনি এই ঘটনা ঘটিয়েছেন, কি নাম তার?
এগুলো আমরা আমাদের যেহেতু চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে, চেয়ারম্যান সাহেব বলেছে সব ঠিকঠাক করে নেবে। আমরা তারপর ডিটেলস আমরা দ্বিতীয় আমরা গতকাল আগের দিনের সময় দিয়েছে, তারপর নামটা বাইরের আমি এখনো অবধি ঠিক জানি না নামটা।
মানে নামটা কি যিনি আপনাকে? কতটা আতঙ্কে রয়েছেন আপনি?
বেশ আতঙ্ক রয়েছে।
যে ঘটনাটা ঘটেছেন জানা গিয়েছে যে উপপৌরপতির আত্মীয়।
না, বলতে পারবো না এই সম্বন্ধে, মানে আমি তো জানি না ধরুন এই।